এর আগের ভিডিওগুলোতে আমরা তোমাদের দেখিয়েছি বাংলাদেশ পৌঁছানো থেকে শুরু করে হোটেল বুকিং এবং প্রথম দিন ঢাকা শহর ঘুরে দেখার সমস্ত অভিজ্ঞতা। আজ আমরা রয়েছি বাংলাদেশ সিরিজের তৃতীয় পর্বে। এখানে আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঢাকা ঘোরার দ্বিতীয় দিনের অভিজ্ঞতা। আগের ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকলো।
Hello and good morning to another day in Bangladesh. So আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, তো তার জন্য বাংলাদেশে এসে কোনো বন্দর বা নদীর এরিয়া দেখবো না সেটা তো হতে পারে না। এখন আমরা দাঁড়িয়ে আছি
আর সেই জন্যই আজকে আমরা চলে এসেছি এখানকার সদরঘাটে, ঠিক আছে, যেটা খুবই পপুলার। আর এখানে আমরা যেখানে যে হোটেলে ছিলাম, হোটেল রয়্যাল বেঙ্গল পান্থনিবাস, সেখান থেকে একটা সিএনজি ভাড়া করেছি এবং সিএনজি একদম সদরঘাটের সামনে এসে আমাদেরকে নামিয়েছে, যেটার ভাড়া পড়েছে 200 টাকা।
একদম অ্যাকচুয়ালি হ্যাঁ বাস।
আর তোমরা চাইলে বাসেও অ্যাভেল করতে পারো, বাসে 20 টাকা ভাড়া নেবে। কিন্তু বাসে এখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে অনেক ট্রাফিক মানে জ্যাম থাকে, যার জন্য সময়টা তোমাদের অনেক লাগবে। আর বাস থেকে নেমে তোমরা 2 মিনিটের হাঁটা পথ হেঁটেও আসতে পারো, অথবা রিক্সা আছে এখানে, রিক্সাতেও আসতে পারো, সেক্ষেত্রেও ওই 10 টাকা করে ভাড়া পড়বে।
তো আমরা এখন সদরঘাটে ঢোকার জন্য টিকিট কাটছি। টিকিট প্রাইস দুজনের নিল হচ্ছে কত টাকা নিল?
20 টাকা
20 টাকা, তো 10 টাকা করে।
এই যে টিকিট।
9 নম্বর গেট দিয়ে আমরা ঢুকছি। এখন বাজে ঘড়ি কাটায় 10টা 4।
এখানে অ্যাকচুয়ালি অনেকগুলো গেট আছে, সমস্ত গেট দিয়ে ঢোকা যাবে।
এখানে
অ্যাকচুয়ালি এখানে বাংলাদেশের এই চত্বরটা যেহেতু মানে নদীমাতৃক, আর এখানে নদী পথেই বেশিরভাগ জিনিসপত্র আমদানি রপ্তানি হয়, আর এটা হচ্ছে এখানকার মেন বন্দর, যার জন্য এই জায়গাটা সবসময় জমজমাট থাকে খুব। এবং
এখন সকাল বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে, এরপরেই সমস্ত কিছু।
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ আমরা সব সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে আমরা
এটা দেখো, এটা হচ্ছে চাঁদপুর যাবে, এটা পূর্বাণী 7। পুরোটা আমরা একটু ঘুরে দেখি। দেখো এতক্ষণ যেগুলো দেখছিলাম এগুলো আমার যতদূর মনে হচ্ছে অর্ডিনারি, মানে এইগুলো সামনে অর্ডিনারি। এইখান থেকে যে কটা দাঁড়িয়ে আছে সব কটাই বিশাল বিশাল প্রাইভেট সেই জাহাজের মতন আর কি, প্রাইভেট ক্রুজ টাইপসের।
এক্স্যাক্টলি। এটার নাম হচ্ছে শুভরাজ, ঢাকা বরিশাল।
শুভরাজ 9 ঢাকা বরিশাল ঢাকা, মানে এটা বরিশালে যাবে। কতটা বড়।
তো আমরা এখন এটার ভেতরে যাব এবং তোমাদেরকে ভেতরে সমস্ত কিছু দেখাচ্ছি, চলো।
তো চলো ভিতরে যাওয়া যাক, একটু দেখে নি কিরম ভিতরটা আছে। দেখো এটা হচ্ছে এন্ট্রি গেট আপ, মানে জাস্ট মনেই হচ্ছে না এটা আমরা একটা ডেকে আছি। কতটা বড় স্পেস খালি দেখো,
এক্স্যাক্টলি,
মানে এখানে কম করে তো 700-800 জন তো বসতেই পারবে আমার যা মনে হচ্ছে, কি বলো?
সিরিয়াসলি মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে এসেছি। একদম, তার বেশি হবে।
This is the lower deck view. চলুন তো আমরা এবারে উপরের ডেকে যাচ্ছি। সাধারণ ডেকোরেশনটা দেখো একবার তোমরা, দারুণ লাগছে,
এই হচ্ছে,
দারুণ লাগছে, জাস্ট ফাটাফাটি। এখানে এটা হচ্ছে বিজনেস ক্লাস, এই দেখো বিজনেস ক্লাস লেখা আছে। তো রুমগুলো আমি দেখাতে পাচ্ছি না, তার কারণ রুমগুলো হচ্ছে বন্ধ, ঠিক আছে। এটা হচ্ছে ব্যালকনি এরিয়া, এই একটা রুম খোলা আছে, জাস্ট এখান দিয়ে একটু দেখে নাও।
এখান থেকে একটু দেখিয়ে দাও।
এটা হচ্ছে বিজনেস ক্লাসের ভিতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে ক্যাফেটেরিয়া,
তো এখানে ক্যাফেটেরিয়া আছে, এখান থেকে স্ন্যাক্স, কফি, কোল্ড ড্রিঙ্কস যা কিছু আর কি তোমরা অ্যাভেল করতে পারো। তারপর এখানে হচ্ছে এটা welcome to VIP zone.
এটা ভিআইপি জোনের রুম। ভালো, এগুলো বন্ধ সব আছে, আমরা বাইরে দিয়েই দেখাচ্ছি তোমাদের।
অ্যাকচুয়ালি হ্যাঁ, এগুলোতে এখন এটা ছাড়ার সময় দেখলাম নেক্সট মান্থ, তো এটা এখন ওয়াশ চলছে এবং এর সমস্ত কিছু ডেকোরেশন বা কাজ টাজ চলছে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
কাজ চলছে।
ওয়াও, লোক অ্যামেজিং,
এটা হচ্ছে এর উপরের ডেকটা, তিনতলা এসে গেছি আমরা, মানে সে টাইটানিকের মতন লাগছে,
সিরিয়াসলি ভাবো এই লাইট গুলো যখন জ্বলবে, ঝাড়বাতি গুলো, এটার ভেতর কি হতে চলেছে।
অসাধারণ লাগছে। এইদিকে একটা সেকশন আছে, মানে আমরা মাঝামাঝি দাঁড়িয়ে আছি, সেই জ্যাক রোজ টাইপস এর, কি বলো?
এক্স্যাক্টলি, পুরো টাইটানিক টাইটানিক ফিল হচ্ছে।
দেখো বেসিনের সেট আপটাই খালি দেখো।
ও সেরা।
দেখো এটা প্রাইভেট ডেক গুলো, প্রাইভেট রুম,
এক্স্যাক্টলি।
টিভি আছে, একটা সিঙ্গেল বেড, একটা ওয়ার্ড্রপ, আর তার সাথে ফ্যান। সো কোনো অসুবিধাই হবে না। যে ভিউটা এতক্ষণ ধরে চাইছিলাম, একদম আপার ডেকে এসে সেই ভিউটা পেলাম। একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হলো এই ধরনের একটা জায়গায় এসে। দেখো এই সাইডটা পুরোটা দেখা যাচ্ছে, অজস্র এখানে জাহাজ, নৌকো, স্টিমার্স সব দাঁড়ানো আছে, ছোট বড়। আমাদের মোটামুটি এখানে কমপ্লিট, ঠিক আছে। ম্যাডাম জি এখনো এখান থেকে বেরোতে চাইছে না, বলছে আমি আরো থাকবো, আমার খুব ভালো লেগেছে, আমি এটা করেই আমি কলকাতা চলে যাবো, পসিবল না, ছেড়ে দাও।
আমরা ভাবছি নেক্সট এখান থেকে আসান মঞ্জিলটা যাবো, কারণ এখান থেকে ওটার ডিস্টেন্সটা অনেক কাছে শুনছি, তো আমরা একবারে কমপ্লিট করেই বেরোবো।
সামনেই মানে 10-15 মিনিট, হ্যাঁ একদম। এইদিকে এসেছি যখন ওল্ড ঢাকার দিকে, এটা হচ্ছে ওল্ড ঢাকাতে, তো ওল্ড ঢাকার দিকে যখন এসেছি তখন ওই একটা আছে, ওটা কমপ্লিট করে দেন আমরা ব্যাক করবো পান্থপথে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, আবার ব্যাক করবো। তো সদর বন্দর থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি আহসান মঞ্জিলে। এখানে আমরা এন্ট্রিতে টিকিট কাটতে হবে, টিকিট কাটবো।
দাদা দুটো টিকিট, দুইটা টিকিট আমাদের পড়ছে 40 টাকা করে, 80 টাকা।
আমরা চলে এসেছি এহসান মঞ্জিলের এই বিল্ডিংটাতে। তো এবার এখানে আমরা ঢুকবো। এটা খুব ভালো, দুপাশে গাঁদা ফুলের গাছ লাগানো আছে। সো আমাদের কমপ্লিট এহসান মঞ্জিল দেখা। এই যে পিছনে দেখতে পাচ্ছ এই টোটাল বিল্ডিংটা এহসান মঞ্জিলের। আর আমরা এখন বাইরের এই যে exit point, this is the exit point, আমরা এখন এখান দিয়ে বেরোচ্ছি। তো এবার আমরা যাব হচ্ছে আমাদের হোটেলের দিকে, because এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় ওই 12টার মতো, চড়া রোদ। তো এখন আর এই দুপুরটা কোথাও ঘোরা যাবে না, এখন ডাইরেক্টলি আমাদের একটা লাঞ্চের কিছু ব্যবস্থা করতে হবে। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই, তারপরে নেক্সট ডেস্টিনেশন তোমাদের সাথে পরে শেয়ার করছি।
সকাল থেকে এতক্ষণ ঘোরাঘুরির পর পেটে ছুঁচো দৌড়াচ্ছে, তো এখন চলে এসেছে দুপুরের লাঞ্চের সময়। আমাদের বাংলাদেশেরই এক আত্মীয় কাম দাদা অয়নদা তার শত ব্যস্ততম শিডিউল থাকা সত্ত্বেও আমরা সকলে মিলে একটি ফ্যামিলি লাঞ্চ করতে চলে এসেছি বাংলাদেশেরই একটি বিখ্যাত রেস্তোরাঁ প্যান প্যাসিফিক সোনারগাঁওতে। সোনারগাঁও রেস্তোরাঁর বাফেট সেকশনে আমরা হাজির হয়েছি। আর এখানকার পরিবেশ নিয়ে কিচ্ছু বলার নেই, সত্যিই অসাধারণ। আর এখানে প্রচুর খাবারের আইটেম রয়েছে, এর মধ্যে বেশ কয়েকটি আমরা ট্রাই করেছিলাম আর সেগুলি সত্যিই খুব সুস্বাদু। পেট ঠান্ডা হতে না হতেই আবার আমরা ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এগোতে এগোতেই আমরা এখন চলে এসেছি ঢাকার সংসদ ভবনের সামনে। এই চত্বরটা কিন্তু সত্যিই খুব সুন্দর, যানজটবিহীন এবং চারিপাশটা সবুজে সবুজে ভরা। এখানে ফটো তোলা যদিও রেস্ট্রিক্টেড, তবুও যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করা যায় ততটাই করছি।
चलते ही जाए, तारों के आगे नई दुनिया बस।
আমরা এখন এসে গেছি বসুন্ধরা কমপ্লেক্স, যেটা আমাদের হোটেলের একদম পাশেই। তো এটা হচ্ছে বসুন্ধরা কমপ্লেক্স, মানে শপিং মল, বাংলাদেশের একটা বড় শপিং মল। তো চলো আমরা ভিতরে যাব, গিয়ে দেখবো বসুন্ধরা কমপ্লেক্সটা, একটু এক্সপ্লোর করব।
मेरे आज क्या है, जो बोलो तो जानू गुरु तुमको मानो, चलो ये विवाद
বসুন্ধরা কমপ্লেক্সটাও এখানে তোমার সব ব্র্যান্ডেড জিনিসপত্রগুলো পাওয়া যায়, মানে আমাদের ওখানকার সাউথ সিটি মল বা যে কোনো মলই ধরে নাও সেরকম বিষয়।
दो लफ्जों की
ডায়মন্ড প্লাজা বলো, এখানে দুটো খেজুর গাছের ইয়ে করা আছে। সব ধরনেরই শপিং মলগুলোর মতনই এটাও।
অনেকটাই বড় মল এটা, অনেকটাই বড়।
বসুন্ধরা কমপ্লেক্সে ঘুরতে ঘুরতেই আমাদের চোখে পড়ে গেল কলকাতার অন্যতম একটি শাড়ি প্রতিষ্ঠান আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। আর এখানে ঢুকতেই দেখা হয়ে গেল মোহিনীমোহনের কর্ণধার স্বর্ণালীদির সাথে। যেহেতু বসুন্ধরা কমপ্লেক্সটি আমাদের হোটেল থেকে 1 মিনিটের হাঁটা পথে, তাই আমরা এখান থেকে ফিরে হোটেলে গিয়ে একটু স্ন্যাক্স খেয়ে ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে।
এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে রাত 9:30। এখন আমরা প্রেজেন্ট আছি হচ্ছে শ্যামলী এনআর, ঠিক আছে। কালকে মানে গতকাল আমরা দেখিয়েছিলাম যে টিকিট কাটতে এসেছি এখানে। তো আজ এখন ঢাকার আজকে হচ্ছে শেষ কিছু ঘন্টা আমরা এখানে বসে আছি সবাই। এই যে লাগেজপত্র সব এখানে রাখা, ঠিক আছে, জাস্ট বাসটা আসার অপেক্ষা। তো ঢাকা আমাদের শেষ দুদিন আমরা ঢাকা ঘুরলাম, ঘোরার পর এখন টুয়ার্ডস আমরা কক্সবাজারের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আর বেশি কিছু বলবো না, কারণ আমাদের বাস অলরেডি ঢুকে গেছে, ঠিক আছে। অল ডিটেলস কক্সবাজারের কত কি টিকিট সমস্ত কিছু অলরেডি তোমরা জেনে গেছো, ঠিক আছে। এখন জাস্ট তোমাদেরকে আমি একটু বাসটা দেখিয়ে দিচ্ছি, দারুণ বাস, ঠিক আছে। বাসের ভিতরটা একবার দেখে নাও। আর কি, চলো কক্সবাজার যাওয়া যাক এবারে।
रह जावा तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
আপনি যাবেন?
হ্যাঁ,
জুতাগুলো পলির ভিতরে করলে
জুতোগুলো পলিতে দিয়ে দেওয়া হচ্ছে, পলি ব্যাগে। চার্জার, পয়েন্টার সমস্ত কিছু আছে,
আয়না আছে,
সে লেপ কম্বল, সুপার বাস একদম, পর্দা টেনে।
বালিশ,
আর এদিকে সিঙ্গেল সিট আছে। আর এখানে এই যে বাবার এসে শুয়ে পড়েছে। মা ঠিক আছে?
ফিলিং ব্যাপার একটা। টিভিও আছে, ঠিক আছে, তো আমরা চাইলে রাতে টিভিটাও দেখতে পারবো।
তো আমরা এখন বাসের ভিতরে আছি। তো শ্যামলী এনআর, যেরকম তোমরা অলরেডি জানো, ঠিক আছে। তো বাস চলে এসেছে, তোমাদেরকে আমি বাসের ভিউটাও দেখিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। তো এটা হচ্ছে স্লিপার কোচের সিট, that's really good, খুব ভালো মতন মেনটেন করা। তোমরা ইজিলি এইগুলোতে অ্যাভেল করতে পারো। তো আমার থেকে বেটার আমার ম্যাডাম বলবে, সে বেটার বলতে পারবে। বলো কেমন লাগছে?
অ্যাকচুয়ালি এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমার একটা ভয় লাগতো যে মেবি ওপরে উঠলে পড়ে ঠরে যাবো ঘুমের ঘোরে,
দেখো পড়বে না, দেখো পর্দা দেওয়া আছে, এখানে রেলিং আছে, নো চার্জ।
যার জন্য আমি এখনো কিন্তু একদম কোণার দিকে নিয়েছি, ওকে ধারে দিয়েছি।
মানে পড়লে আমি পড়ি।
হ্যাঁ, পড়লেও পড়বে। তো যাই হোক, মোটামুটি একটা অন্যরকম ভালো লাগছে। আর আশা করছি আজকে জার্নিটা খুব হ্যাপি হতে চলেছে।
আজকে রাতের জার্নিটা, মানে এটা হোল নাইট আমরা ঘুমিয়ে ঘুমিয়ে তো অলরেডি আমরা লেট, তাই না?
এক্স্যাক্টলি, ঘুমিয়ে ঘুমিয়ে আমরা পৌঁছে যাব কক্সবাজার।
সেটাও মেনশন করো।
অলরেডি আমরা 1 ঘন্টা লেট হয়ে গেছি, কারণ 9:30 বাস ছাড়ার কথা ছিল, সেটা এখন বাজে 10:30।
একদম 10:30 বাজে।
তো দেখা যাক কালকে সকালে কখন পৌঁছাই। আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।